অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে onushiloni 4.3 এর 6 থেকে 12 এই অঙ্কগুলো সমাধান করব।
6 নংয়ে লেখা আছে 7 to 9 a cube minus 6 4 b cube c to the power 6। তো এটা দেখেই বুঝতে পারছি এখানে কিন্তু কোনো কিছু কমন নেওয়ার নেই। তো সেকেন্ড আমরা দেখব সূত্র প্রয়োগ করা যায় না কিনা। দেখো 7 to 9 এটা হচ্ছে কি 9 এর ঘন, তাই না? তাহলে 9 এর ঘন আমরা লিখতে পারি 9a whole cube, এভাবে করে আমরা লিখতে পারি। 9 কিউব মানে হচ্ছে 7 to 9 R A cube তো দেওয়াই আছে। তারপর মাইনাস 64 হচ্ছে কি 4 এর কিউব, তাহলে 4 লিখতে পারি। বি কিউব যেহেতু আছে তাহলে বি এটাকেও আমরা লিখতে পারি। আর c to the power 6 যেহেতু আছে তাহলে সি স্কোয়ার তারপর হোল কিউব দিলে কিন্তু c to the power 6 মিলে যায়। এখানে 4 কিউব মানে 64, বি কিউব আছে আর সি স্কোয়ার হোল কিউব মানে হচ্ছে কি c to the power 6। এখন আমরা কিন্তু এখানে সূত্র প্রয়োগ করতে পারি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এ মানে হচ্ছে 9a আর বি মানে হচ্ছে 4b c square. তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি? A minus b into a square plus a b plus b square. A মানে হচ্ছে 9a minus B মানে 4b c square into কি এ স্কোয়ার। এ মানে হচ্ছে 9a, তাহলে এ স্কোয়ার এটা গুণ করতে হবে, তারপর প্লাস এ বি, এ মানে হচ্ছে 9a আর বি মানে হচ্ছে 4b c square plus b square, b মানে হচ্ছে 4b c square, এটা হচ্ছে বি, বি এর উপর স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন খেয়াল করো এখানে আমরা যদি হিসাব করি তাহলে কি হয়, এখানে 9a minus 4b c square যেভাবে আছে সেভাবেই থাকবে, আর এখানে 9 স্কোয়ার মানে হচ্ছে 81, তারপর এ স্কোয়ার প্লাস 9 আর 4 গুণ করলে 4 নং 36, 36, তারপর a b c square, a b c square plus 4 square মানে হচ্ছে 4 16, তারপর বি স্কোয়ার আর সি স্কোয়ার হোল স্কোয়ার মানে হচ্ছে c to the power 4। Answer done.
এবার 7 নংয়ে দেখো।
27 a cube b cube plus 64 b cube c cube. দেখো এখানেও বি কিউব আছে, এখানেও বি কিউব আছে। ধরো প্রথমে আমরা বি কিউবটা কমন নিয়ে নিই, তাহলে এখানে কি পড়ে থাকে 27 এ কিউব থাকে, আর এখানে থাকে প্লাস 64 বি কিউব নিয়ে গেলে থাকে সি কিউব। এখন বি কিউব যেভাবে কমন নিয়েছি সেভাবে থাক, আর এখানে দেখো এখানে আছে এ কিউব আর সি কিউব, আবার এখানে 27 আছে, তাহলে 27 কে আমরা কার ঘন করতে পারি, 3 এর ঘন, আর 64 হচ্ছে 4 এর ঘন। তো আমরা এখানে ঘন আকারে লিখলে কি হয়, এখানে 3a whole cube হয়, আর প্লাস 64 মানে হচ্ছে 4 কিউব আর সি কিউব, এটাকে আমরা 4c whole cube লিখলাম। এখন এটুকুর মধ্যে আমরা সূত্র প্রয়োগ করতে পারি, a cube plus b cube, a মানে হচ্ছে 3a আর বি মানে হচ্ছে 4c। A cube plus b কিউবের সূত্র কি, a plus b into a square minus a b plus b square. B cube যেভাবে আছে সেভাবে থাক, এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করলে এ মানে হচ্ছে 3a plus B মানে হচ্ছে 4c into a square, a মানে হচ্ছে 3a, a square minus a b, a মানে হচ্ছে 3a, B মানে হচ্ছে 4c plus b square, b মানে হচ্ছে 4c, তাহলে বি স্কোয়ার ব্রেকেট ক্লোজ। এখন হিসাব করলে এখানে থাকে বি কিউব, এখানে থাকে 3a plus 4c, এখানে হয় 3 স্কোয়ার মানে 9, এ স্কোয়ার মাইনাস 3 4 12, তারপর a c plus 4 square মানে হচ্ছে 16, 4 4 16, আর সি স্কোয়ার। অ্যান্সার ডান। 8 নং আছে 56x cube minus 189y cube. খেয়াল করে এখানে এক্স এ কিউব আছে, ওয়াই এ কিউব আছে, কিন্তু এই যে 56 আছে এটা কিন্তু কোনো সংখ্যার ঘন না, আবার এখানে 189 আছে এটাও কিন্তু কোনো সংখ্যার ঘন না। তো এই সংখ্যা দুটিকে আমরা প্রথমে একটু উৎপাদকে বিশ্লেষণ করে দেখি এখানে কি কি আছে। 56কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, তাহলে কত হয় 2 দুগুণে 4, 8 দুগুণে 16, তারপর আবার 2 দিয়ে গেলে 14 দুগুণে 28, তারপর আবার 2 দিয়ে গেলে 7 দুগুণে 14। আর 189কে যদি আমরা ভাঙি তাহলে এটা কত দিয়ে যায়, 3 দিয়ে যায়, 3 6 18, 3 3কে 9, আবার 3 দিয়ে গেলে 3 দুগুণে 6, 3 একে 3, আবার 3 দিয়ে গেলে 3 7 21। খেয়াল করো এখানেও 7 আছে, আবার এখানেও 7 আছে, আর এখানে 2 আছে, এখানে বাকিগুলো 3 আছে। তাহলে মিলে কি, এখানে 7 মিলে আর এখানে 7 মিলে, তার মানে কি এই দুটো সংখ্যা থেকে আমরা 7 কমন নিতে পারি, তাই না? তো 7 কমন নিয়ে আসলে কি থাকে, এই যে 56কে 7 দিয়ে ভাগ করো কত হবে, এই যেগুলো গুণ করলে পাবে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 হবে। তাহলে 8 আর থাকে কি এক্স কিউব, তারপর মাইনাস 189কে যদি 7 দিয়ে ভাগ করো তাহলে কত হবে, যেগুলো গুণ করলে পাবে 3 3কে 9, 3 নং 27, 27, আর আছে ওয়াই কিউব। এখন যে সংখ্যাগুলো আমরা পাচ্ছি 8, 8 হচ্ছে 2 এর কিউব আর 27 এটা হচ্ছে 3 এর কিউব, তাহলে কিউব আমরা হোল কিউব লিখতে পারি। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, 7 যেভাবে আছে থাকুক, আর 2 কে লিখলাম, সরি 8 কে লিখলাম 2, আর এক্স কিউব এটাকে আমরা লিখলাম 2x whole cube, তারপর মাইনাস 27 ওয়াই কিউবকে লিখলাম 3y whole cube, 3 এর কিউব মানে হচ্ছে 27 আর 2 এর কিউব মানে হচ্ছে 8। এইটুকু তো বুঝতে পারছো। এখন আমরা এখানে সূত্র প্রয়োগ করতে পারি, a cube minus b কিউবের সূত্র, এ মানে হচ্ছে 2x আর বি মানে হচ্ছে 3y। তাহলে আমরা সূত্র প্রয়োগ করি, 7 যেভাবে আছে থাকুক, এখানে a cube minus b কিউবের সূত্র হচ্ছে a minus b, a মানে হচ্ছে 2x minus b মানে হচ্ছে 3y into a square into a square, a মানে হচ্ছে 2x square plus a b, a মানে হচ্ছে 2x, b মানে হচ্ছে 3y plus b square, b মানে হচ্ছে 3y, b square, bracket close. এখন হিসাব করলে কি আসে, এখানে 7 যেভাবে আছে থাকুক, 2x minus 3y এখানে কোনো কাজ করার নেই, এখানে আমরা কি স্কোয়ারগুলো উঠাবো, তো 2 স্কোয়ার মানে হচ্ছে 4x square plus 3 গুণে 6 6xy plus 3 square মানে হচ্ছে 3 3কে 9 y square. Answer done. 9 নংয়ে দেখো 3x minus 75 x cube আছে, দেখো এখানে 3x আছে, আবার এখানেও একটা x, তিনটা x আছে, তাহলে একটা x আমরা কমন নিতে পারি, একটা x আমরা কমন নিতে পারি। আবার এখানে 3 আছে, 75কেও কিন্তু 3 দিয়ে ভাগ করতে পারি, তার মানে এখানে আমরা 3ও কমন নিতে পারি। তাহলে 3x থেকে 3x common নিয়ে নিলে থাকবে 1, তারপর মাইনাস 75কে 3 দিয়ে ভাগ করে দেখো, 7কে ভাগ করলে 7-এর মধ্যে যায় দুইবার, 3 দুগুণে 6, তারপর 1 আর 5 15, 15-র মধ্যে 3 যায়, 3 5 15, 5 বার। তারপর এক্স কিউব মানে তিনটা থেকে হচ্ছে একটা নিয়ে এসেছি, তাহলে কটা থাকে আর এক দুটো থাকে। এখন এখানে 3x রইলো, এখানে দেখো 25 আছে আর এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে যেহেতু এক্স এর উপর স্কোয়ার আছে তাহলে 25 কি 5 এর বর্গ না, তাহলে আমরা এখানে কি লিখতে পারি 5x whole square এভাবে লিখতে পারি 25x স্কোয়ারকে। তাহলে এইখানেও আমরা এই মাইনাসটা যেখানে আছে রেখে দিই, আর 1কেও আমরা 1 স্কোয়ার লিখতে পারি, যেহেতু 1 স্কোয়ার মানে হচ্ছে 1টার কোনো পরিবর্তন নেই। এখন কি হলো, এখানে আমাদের সূত্র হয়ে গেল এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ মানে হচ্ছে 1, বি মানে হচ্ছে 5x। তাহলে আমরা সূত্র লিখলে কি হবে, 3x যেভাবে আছে থাকুক, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, A মানে হচ্ছে 1 প্লাস বি মানে 5x, A plus B into A minus B, A minus B মানে 5x, answer ডান। এবার 10 নম্বরে দেখো লেখা আছে 4x square minus y square. দেখো এখানে 4 আছে আবার এক্স এর উপর স্কোয়ার আছে, তাহলে আমরা 4 কে কি লিখতে পারি 2 স্কোয়ার, তাহলে 2x whole square লিখতে পারি 4x স্কোয়ারকে, আর ওয়াই স্কোয়ারকে আমরা ওয়াই হোল স্কোয়ার লিখলাম। এখন কি হলো, a square minus b square সূত্রের মতো হলো, এ মানে হচ্ছে 2x আর বি মানে হচ্ছে ওয়াই, তাহলে a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, a মানে হচ্ছে 2x plus B মানে y, 2x plus y, 2x minus y, 2x minus y, answer done. এরপর 11 নং আছে 3ay square minus 48a। দেখো এখানেও এ আছে এখানেও এ আছে, তাহলে আমরা দুটো থেকে এ কমন নিতে পারি, আবার এখানে 3 আছে, 48 কেও কিন্তু 3 দিয়ে ভাগ করা যায়, তাহলে আমরা 3ও কমন নিয়ে আসতে পারি। তাহলে 3a চলে আসলো, থাকে ওয়াই স্কোয়ার, এই মাইনাসটা দিয়ে দিলাম, 48 কে 3 দিয়ে ভাগ করলে কত হবে, 4-এর ভিতরে 3 যায় একবার, তারপর 1 আর 8 18, 18-এর ভিতরে 3 যায় 6 বার, 3 6 18, তাহলে 16, 16। তারপর এ তো কমন নিয়ে এসেছি, তাহলে শুধুমাত্র 16 হয়। দেখো এখানে 3a যেভাবে আছে এটা থাকুক, এখানে ওয়াই এর উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে চিন্তা করতে হবে 16কেও কিভাবে আমরা কোনো কিছু একটা স্কোয়ার বানাতে পারি। 16 হচ্ছে কার বর্গ, 4-এর বর্গ, 4 4 16, তাহলে সেভাবে আমরা সাজাই ওয়াই স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার। এখন যদি এভাবে সাজাই তাহলে আমাদের কি হয়, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা বানাতে পারি। তাহলে 3a যেভাবে আছে থাকুক, এটার মধ্যে এখন সূত্র লিখলে A square minus B square সূত্র লিখলে কি হবে, A plus B into A minus B, A মানে হচ্ছে ওয়াই প্লাস বি মানে 4, তাহলে y plus 4 into y minus 4, answer done. 12 নংয়ে দেখো A square minus 2ab plus B square minus P square. আচ্ছা দেখো এখানে এই যে এতটুকু কি এত সূত্রটা মিলে যায় না, A square minus 2ab plus B square কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এতটুকুর জন্য আমরা A minus B whole square লিখি প্রথমে, A minus B whole square, R minus P square যেভাবে আছে এইভাবে আমরা রাখলাম। দেখো এখন কিন্তু আবারও একটা সূত্র হয়, এই যে এতটুকু হচ্ছে এ স্কোয়ার মাইনাস এতটুকু হচ্ছে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, A plus B into A minus B, A মানে হচ্ছে এ মাইনাস বি মানে এই প্রথম পুরোটুকু হচ্ছে এ, এ প্লাস বি মানে হচ্ছে পরেরটুকু, A plus B into A মানে এই যে প্রথমটুকু, এ মাইনাস বি মাইনাস পরেরটুকু মানে পি, তাহলে A plus B into A minus B, answer done.
আশা করি বুঝতে পেরেছ। পরের ক্লাসে বাকি অঙ্কগুলোর সমাধান দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।